ডাক্তার খবর দে, ওগো কিডনি, কলিজা, আড্ডি কুটি যা আছে সব বিক্রি করে দে। আজকে রাত্রের মধ্যে সব আড্ডি কুটি কলিজা বিক্রি করে দে। আমার মাল কি করছস?
এই বেটা, এই আদব দিয়া কথা ক, এটা আমগর বস, ঝাল কামার নামুন সস, চামড়া ছিলা ছাল লাগাই দিব বেটা, বুঝছস?
আমার মাল কি করছস ক? আমার মাল কি করছস
হিরো হিরোইনের প্যাকেটগুলো সব পুরাই দিছি, আর টাকা যা ছিল এগুলো বিলাইছি, আমাদের কাছে কিচ্ছু নাই।
জানোস? কত টাকা দামের মাল পড়াইছ জানোস? তবে দুইটারে বেচলো এত টাকার মাল হইব না। তোর কামটা করছস কি? হাজী মোহাম্মদ মহসিন হইছস? হ্যাঁ, এই হাজী মোহাম্মদ মহসিন আমার টাকা দিয়া রাস্তাঘাটে তো সমাজ সেবা করে বেড়াইতেছিস। আরে কাট, ওকে দুটারে কাট, ওরে কাটটা টুকরা টুকরা করে পাটে পাটে বিক্রি করে দে। এই ডাক্তার খবর দে, ওগো কিডনি, কলিজা, আড্ডি কুটি যা আছে সব বিক্রি করে দে। আজকে রাত্রের মধ্যে সব আড্ডি কুটি কলিজা বিক্রি করে দে সব। ওকে বস। ডাক্তার খবর দে।
ওরা কি আমাদের সত্যি সত্যি মেরে ফেলবে?
হুম, ফার্স্টে মারবে, তারপরে চোখ খুঁজে তুলবে, এরপরে হার্ট, কিডনি সব কিছু বের করে বিক্রি করে দেবে।
কি বলছেন এসব আপনি? আপনার কি একদম ভয় লাগছে না?
না, ভয় পাওয়ার কি আছে? শোনেন তনিমা, একটা মানুষ যখন মরে যায় তার চোখ, কিডনি, হার্ট কোনো কিছুই আর ঠিক থাকে না। ওরা যদি এগুলো সাথে সাথে খুলে বিক্রি করে দেয় তাহলে অ্যাটলিস্ট আমার চোখ দিয়ে অন্য কেউ দেখবে, আমার হার্ট দিয়ে অন্য কেউ বেঁচে থাকবে। ভুল কোথায় আছে বলেন? এটা তো ভালো লাগার মতোই। আপনার ভালো লাগছে না?
না, আমার একদম ভালো লাগছে না। আর আপনি আপনার সব ফিল্মি ডায়লগ দাও বন্ধ করেন। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।